এরকম এলিট ফ্যাশন বায়িং হাউসে এরকম পোলো শার্ট গুলো দেখতে পাচ্ছেন, সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের পোলো শার্ট গুলো পাচ্ছেন অনলি একশো দশ টাকা করে, অবিশ্বাস্য মূল্যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ প্রোডাক্ট। এই সাইডে আমাদের সব ধরনের, আমাদের এলিট বায়িং হাউসে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে, T shirt, polo shirt, shirt, pant, panjabi, boxer সহ একটা দোকান শোরুমের জন্য যত প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের পোশাকই কিন্তু আমাদের এলিট ফ্যাশন বায়িং হাউসে আছে। এরকম প্রোডাক্ট গুলো কত সুন্দর কালার এবং কত সুন্দর প্রোডাক্ট, polo shirt গুলো কলার সহ polo shirt দেখেন সুন্দর করে এখানে কিন্তু ব্র্যান্ডের একটা নাম লেখা থাকবে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, কলার সহ কলার কাপ ম্যাচ করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। তো এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একশো দশ টাকা। আপনি একশো দশ টাকায় নিয়ে এগুলো কিন্তু অনায়াসে আড়াইশো টাকায় বিক্রি করতে পারবেন। অবশ্যই এগুলো আড়াইশো টাকায় বিক্রি হয়, আপনারা যদি কিনে জিততে পারেন অবশ্যই আপনার ব্যবসা ভালো হবে। তো আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো অনলি একশো দশ টাকায় নিয়ে আপনারা কিন্তু আড়াইশো টাকায় বিক্রি করতে পারবেন অনায়াসে। প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এম এল এক্সেল সাইজের। সব প্রোডাক্টের ছবি দেখতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা আমাদের হাউজে সরাসরি চলে আসতে পারেন, হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। এটা ঢাকা উত্তর দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, একশো উনচল্লিশ নম্বর বাসা। আপনার ঢাকা উত্তর দশ নম্বর সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদের কল দিলে আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন এরকম প্রোডাক্ট গুলো বিভিন্ন ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো গরমের জন্য খুবই পারফেক্ট হবে। এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে পাবেন অনলি একশো দশ টাকা। একশো দশ টাকায় নিয়ে আপনারা কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি সহ বিভিন্ন কোয়ালিটি polo shirt আছে। এই ভিডিও ছাড়া আমাদের চ্যানেলে আরো অনেক ভিডিও আছে, আপনার ভিডিওগুলো দেখবেন, সব প্রোডাক্টের ডিটেলস জানতে ভিডিওগুলো দেখবেন। আর সব প্রোডাক্টের ছবি পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। তো একশো দশ টাকায় নিয়ে আপনারা কিন্তু আড়াইশো টাকায় এই প্রোডাক্টগুলো অনায়াসে বিক্রি করতে পারবেন। আপনি একটা দোকান শোরুমে যেয়ে দেখবেন আড়াইশো টাকার নিচে কিন্তু কোনো polo shirt বিক্রি হয় না, রিটেলে খুচরায় আড়াইশো টাকার নিচে polo shirt সাধারণত বিক্রি হয় না। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাবেন অনলি একশো দশ টাকায়। তো আপনাদের কিন্তু এইটা লাভের প্রোডাক্ট। আমাদের কিছু প্রোডাক্ট স্টক হয়ে গিয়েছিল, সেই প্রোডাক্টগুলো আমরা ছেড়ে দিচ্ছি, কম টাকায় ছেড়ে দিচ্ছি, এই জন্য আমরা এটা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। আমাদের ঈদের আগে একটা স্টক ক্লিয়ারেন্স অফার চলছিল, সেটার পরে আমরা আবার নতুন করে এখন ইনহাউস করেছি কিছু প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টগুলো একশো দশ টাকায় নিতে পারবেন। রেগুলার প্রাইস আমাদের কিন্তু একশো তিরিশ টাকা থাকে, বিশ টাকা কমে আপনারা একশো দশ টাকায় নিতে পারছেন এখন। শুধুমাত্র এইদিকের কিছু প্রোডাক্ট স্টক ক্লিয়ার করার জন্য যারা দ্রুত নিতে চান, যারা প্রোডাক্টগুলো নিতে চান, এর আগে কিন্তু খুব দ্রুত শেষ হয়ে গিয়েছিল, যারা নিতে চান এখন তারা অবশ্যই দ্রুত আসবেন অথবা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তো এছাড়াও আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, এরকম অল ওভার প্রিন্টের ফুল বডি, সামনে পেছনে প্রিন্টের আছে, স্ট্রাইপ চেকের আছে, অল ওভার প্রিন্টের যদি আরেকটা দেখাই দেখতে পাচ্ছেন এরকম অল ওভার প্রিন্টের polo shirt গুলো আছে, বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে আছে। তো এই প্রোডাক্ট গুলো নিতে অবশ্যই এলিট ফ্যাশন বায়িং হাউসে আসবেন, এসে দেখে বুঝে নিতে পারবেন, অথবা যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের T shirt, polo shirt, shirt, pant, boxer সহ একটা দোকান শোরুমের জন্য সব ধরনের প্রোডাক্টের ছবি পাঠিয়ে দেবো। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, বিভিন্ন প্রাইজের বিভিন্ন প্রোডাক্ট আছে, বিভিন্ন কোয়ালিটি। এছাড়াও আমাদের সাড়ে চারশোর উপরে কালার ডিজাইনের t shirt আছে।
এবং এই পোলো শার্ট গুলো আছে প্রায় তিনশো কালার ডিজাইনের polo shirt আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এছাড়া আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্যান্ট গুলো কিন্তু পাওয়া যায়, দেখতে পাচ্ছেন এই সাইডে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের টু পার্সেন্ট স্টিচের এই প্যান্ট গুলো, এটা হলো টমি হিলফিগারের প্যান্ট। এরকম বিভিন্ন ব্র্যান্ডের টমি হিলফিগার, আমেরিকার eagle, Jack and John, Rocky সহ বিভিন্ন ব্র্যান্ডের এই প্যান্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর সিকে ব্র্যান্ডের আছে, বসের আছে, এছাড়া বিভিন্ন ব্র্যান্ডের ক্যামেলের আছে। এরকম প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে সবগুলো প্রোডাক্টের ছবি দেখতে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিও। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখালাম, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু original, hundred percent original product, authentic product. এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার ভালো রেটে সেল করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ দিবেন। আমাদের কিন্তু এরকম পাঁচ ছয়টা রুম আছে, পাঁচ ছয়টা রুমেই কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।